হাই ফ্রেন্ডস, সো আজকে আমি কথা বলবো জিভাগ্রোর siapton এই প্রোডাক্টটি নিয়ে, একটি অসাধারণ বায়োস্টিমুল্যান্ট যা আমাদের ফসলের ফলন বাড়াতে এবং ফসলের গুণমান উন্নত করতে সাহায্য করে। সো এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে siapton কিভাবে কাজ করে, এর উপাদানগুলি কী কী রয়েছে এবং এটা কিভাবে আমরা ব্যবহার করব এবং এর ডোজ, মার্কেটে প্রাইস কেমন রয়েছে সেই বিষয় সম্পর্কেও ধারণা দেব। সো এই ভিডিওটি একটি লাইক করবেন আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তবে জিভাগ্রোর siapton সম্পর্কে জানা যাক। জিভাগ্রোর siapton হলো একটি প্রাকৃতিক বায়োস্টিমুল্যান্ট যেটা অ্যামাইনো অ্যাসিড ও পেপটাইডের ওপর তৈরি করা। এটা আমাদের ফসলকে শক্তিশালী করে, ফলন বাড়ায় এবং খরা, তাপ, বৃষ্টিপাতের মতো পরিবেশগত চাপ থেকে আমাদের গাছকে কিন্তু রক্ষা করে। এক কথায় এটা গাছের জন্য একটা পাওয়ার বুস্টার হিসাবে কাজ করে আপনি বলতে পারেন। সো এর মধ্যে যে সমস্ত উপাদান রয়েছে সেগুলি হলো, এর মধ্যে রয়েছে ফ্রি অ্যামিনো অ্যাসিড যেমন গ্লাইসিন, প্রোলিন, গ্লুটামিক অ্যাসিড যা আমাদের গাছের প্রোটিন তৈরিতে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে, এবং এতে আছে পেপটাইডস, অ্যামাইনো অ্যাসিডের চেইন যা আমাদের গাছের শক্তি বাড়ায়। এতে আছে জৈব নাইট্রোজেন যা আট থেকে দশ পার্সেন্ট এর মতো আমাদের গাছের পুষ্টি বাড়িয়ে তোলে, এবং মাইক্রোনিউট্রিয়েন্টস জিঙ্ক, আয়রন যা আমাদের গাছের এনজাইম সক্রিয় করে, এবং জৈব কার্বন গাছের শক্তি ও মাটির উর্বরতা বাড়িয়ে তোলে। এবং যার ফলে এই jivagro siapton ব্যবহার করার ফলে যেমন আমাদের ফসলের থেকে অধিক ফলন পাওয়া যায়, ফুল ফল বাড়িয়ে তোলে, তেমনি কিন্তু ফলের রং, ওজন এবং আমাদের ফলের শেলফ লাইফ বাড়িয়ে তোলে, ঠিক আছে? তো তাহলে এই siapton আমরা ফসলে কখন ব্যবহার করব এবং এর ডোজ কতটা নেব? সো চারশো থেকে পাঁচশো এমএল পার একর ডোজ হিসাবে আপনি এটা ব্যবহারে নিতে পারেন এবং টু থেকে two point five M L per one litre water হিসাবে এটা ব্যবহারে নেওয়া যেতে পারে। সো এই siapton আমাদের ফসলে প্রথম স্প্রে ফসল রোপণের বারো থেকে পনেরো দিন পর একবার, এবং দ্বিতীয় স্প্রে ফুল আসার শুরুতে একবার, এবং তৃতীয় স্প্রে দ্বিতীয় স্প্রে করার পনেরো দিন পরে করলেই আপনি এর বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন। এবং মোটামুটি প্রায় সমস্ত ফসলে, শাকসবজি, ফলমূলে এটা আমরা ব্যবহারে নিতে পারি, যেমন ধান, গম, আখ, ভুট্টা, লঙ্কা, টমেটো, বেগুন, ঠিক আছে, ভেন্ডি, সরিষা, আঙ্গুর, শসা, তরমুজ, আরও বিভিন্ন ফসলে এটা ব্যবহারে নেওয়া যেতে পারে। এবং মার্কেটে বিভিন্ন প্যাকিং সাইজের আকারে পাওয়া যায়, ঠিক আছে, যেমন একশো, আড়াইশো, পাঁচশো এমএল, এক লিটার, পাঁচ লিটার। এবং এর এক লিটার একটি প্যাকিং মার্কেটে আপনি মোটামুটি এক হাজার থেকে বারোশো টাকার আশেপাশে কিন্তু পাওয়া যেতে পারে। সো প্রাইস কিন্তু এখানে জায়গা অনুসারে এবং সময় সাপেক্ষে কিন্তু এর দাম কম অথবা বেশি কিন্তু হতে পারে।
সো আশা করি jivagro siapton সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। এর বাইরেও যদি কিছু জানার থাকে তবে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেল যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে এই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি।